সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন থেকে গণঅভ্যুত্থান তথা নতুন বাংলাদেশের একটা চার্টার তৈরি হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই চার্টার ঐক্যমতের ভিত্তিতে তৈরি হবে, নির্বাচন সহ সবকিছুই হবে, তবে চার্টার থেকে সরা যাবে না। বুধবার রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ৪ সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। এরপর নির্বাচন ব্যবস্থা সংস্কার, দুদক সংস্কার, পুলিশ সংস্কার এবং সংবিধান সংস্কার কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার হাতে প্রতিবেদন তুলে দেন। ভাঙা নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে অন্তর্ভুক্তিমূলক করার পাশাপাশি সব অংশীজনকে দায়বদ্ধতার মধ্যে আনার লক্ষ্যে প্রায় ১৫০ সুপারিশ রেখেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। বুধবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠায় নির্বাচন কমিশনকে কার্যকর ও স্বাধীন প্রতিষ্ঠান করার লক্ষ্যে তাদের দেওয়া প্রতিবেদন নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে কথা বলেছেন বদিউল আলম। সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন ও সুপারিশ অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে। এরপর ঐক্যমতের ভিত্তিতে আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। ফলে প্রত্যাশিত সংস্কারের জন্য আগামী বছরের জুন পর্যন্ত সময় প্রয়োজন বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, আগামী ৩১ জানুয়ারির মধ্যে কমিশনগুলো পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেবে। এরপর প্রতিবেদনগুলোর কিছু সমন্বয় করা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে ২০২৪ সালের ১৯ জুলাই একদিনে ১৪৮ জন নিহত হওয়ার ঘটনা ঘটে। ১৪৮ জনের মধ্যে ৫৪ জনকে মাথায় বা গলায় গুলি করা হয়েছিল। অধিকাংশেরই বয়স ৪০ বছরের মধ্যে। হতাহতের মাত্রা এত বেশি ছিল যে ঢাকায় একটি হাসপাতালের আক্ষরিক অর্থে গজ এবং ব্যান্ডেজ ফুরিয়ে যায়। ঢাকা একটি যুদ্ধক্ষেত্রের মতো হয়ে ওঠে। ব্লাডশেড ইন বাংলাদেশ শীর্ষক একটি প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। অনূর্ধ্ব-১৯ টি-২০ বিশ্বকাপ আসরে মাঠে নামার আগে দারুণ ছন্দেই আছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ নারী দল। প্রথম প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে হারানোর পর দ্বিতীয় ম্যাচে ইংলিশ মেয়েদের হারিয়ে ভালোভাবেই প্রস্তুতি সেরেছে সুমাইয়া আক্তারের দল। বুধবার কুয়ালালামপুরে অনুষ্ঠিত ম্যাচে সুপার ওভারে ২ রানে জিতেছে বাংলাদেশের মেয়েরা। ইংল্যান্ডের বিপক্ষে মেয়েদের যে কোনো পর্যায়ে ক্রিকেটে এটি বাংলাদেশের প্রথম জয়।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর চট্টগ্রাম পর্ব কাল বৃহস্পতিবার থেকে নগরীর জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হচ্ছে। প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। কাল দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালস ফরচুন বরিশালের বিরুদ্ধে মাঠে নামবে। দিনের দ্বিতীয় ম্যাচে চিটাগং কিংস তাদের দ্বিতীয় স্থান শক্তিশালী করতে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে।